শুভ সময় চলছে কুম্ভ সহ বিশেষ এই পাঁচটি রাশির। মহালক্ষ্মী রাজযোগে বিশেষ প্রাপ্তি পাবেন বিশেষ এই ছয়টি রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শুরু হয়ে গিয়েছে শুভ মহালক্ষ্মী যোগ। ভাগ্যফলের গণনা অনুযায়ী চন্দ্রদেবের কৃপায় এই যোগ দেখা যায়। গ্রহদের মধ্যে জ্যোতিষ মতে চন্দ্রদেব সবচেয়ে তাড়াতাড়ি ভ্রমণ করেন। এমন গতি নিয়ে চন্দ্রগুরুর সঙ্গে মিলে তৈরি করতে চলেছে গজকেশরী যোগ। তেমনই বন্ধুরা, মঙ্গলের সঙ্গে মিলে চন্দ্র তৈরি করতে চলেছেন মহালক্ষ্মী রাজযোগ। এর ফলেই এই যোগ তৈরির ফলে জাতিকা জাতকদের ওপর মহালক্ষ্মীর বিশেষ কৃপা পড়বে। আগামীকাল অর্থাৎ 7ই মার্চ 2025 বেলা 11টা বেজে 44 মিনিটে মিথুন রাশিতে চন্দ্র প্রবেশ করেছেন। তার ফলে একাধিক রাশির জাতিকা জাতকরা লাভের মুখ দেখতে চলেছেন। আর 9 মার্চ পর্যন্ত এই মিথুন রাশিতেই থাকবেন চন্দ্রদেব। মিথুন রাশিতে আগে থেকেই বিরাজমান ছিলেন মঙ্গল, যার ফলে মঙ্গল আর চন্দ্রের জুতিতেই তৈরি হয়েছে মহালক্ষ্মী রাজযোগ। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ এই ছয়টি রাশি কি কি। কুম্ভ রাশি, মহালক্ষ্মী রাজযোগ কুম্ভ রাশি জাতিকা জাতককে বিপুলভাবে লাভ এনে দেবে। দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো অসুস্থতায় ভুগে থাকেন, এবার আপনি নিস্তার পাবেন। সমাজে আপনার সম্মান এবং মান বৃদ্ধি পাবে। সন্তানের তরফ থেকে কোনো সুখবর পাবেন আপনি। আধ্যাত্মের দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি এর ফলে বহু দান পূর্ণ কাজ করবেন। সন্তানের সুখ প্রাপ্তি হবে আপনার। কন্যা রাশি, আপনার ওপর মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হবে। চাকরি এবং ব্যবসায় খুব ভালো লাভ পাবেন। সরকারি চাকরির প্রস্তুতি আপনি যদি নিয়ে থাকেন, আপনি পাবেন লাভ। ব্যবসার দিক থেকে আপনি বিপুল লাভবান হবেন। আপনি কোনো কাজে যদি পরিশ্রম করেন তাহলে তা থেকে আপনি পাবেন লাভ। আকস্মিক ধনলাভ হতে পারে আপনার। পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হবেন আপনি। প্রেম জীবন ভালো থাকবে আপনার। আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। মীন রাশি, মীন রাশির জাতিকা জাতকরা বিভিন্ন দিক থেকে লাভের মুখই দেখবেন। আপনি আপনার নিজের লক্ষ্য পূরণে বাবা মায়ের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির পূর্ণ যোগ রয়েছে। পারিবারিক জীবন আগের থেকে অনেক ভালোর দিকেই যাবে। আপনার ইচ্ছা শক্তি আগের থেকে শক্তিশালী হবে। আপনার জীবনে আসবে শান্তি এবং সুখ। তুলা রাশি, আপনাদের ওপর মঙ্গলের পাশাপাশি মা লক্ষ্মীরও কৃপা থাকবে। এই রাশির জাতিকা জাতকরা মূলত ধার্মিক হন। আপনাদের ধার্মিক কাজে থাকে রুচি। অবিবাহিতরা বিয়ের প্রস্তাব পাবেন। মা বাবা আর গুরুর পুরো সহযোগিতা পাবেন আপনি। সরকারি কাজে পাবেন বিপুল সহযোগিতা। আকস্মিক ধনলাভের যোগ তৈরি হচ্ছে। মেষ রাশি, আপনি প্রতিটি ক্ষেত্রে ধনলাভ করতে পারবেন। আপনার কথায় অনেক প্রভাব পড়বে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ এবার শুরু করতে পারবেন আপনি। শত্রুদের ওপর বিজয় প্রাপ্তি করবেন।
বাবা মায়ের পুরো সহযোগিতাই পাবেন। নিজের লক্ষ্য প্রাপ্তিতে আপনি হবেন সফল। যদি নতুন চাকরি খুঁজে থাকেন, লাভ পাবেন আপনি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের আরও কিছু জানবার থাকে অথবা কোনোরূপ কোনো মন্তব্য থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনার মনে হয় থাকে উপকারী, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।